মাত্র একশো আশি টাকা।
আশি টাকা ভাই,
অনলি মহাদেশে সর্বপ্রথম এত কম রেটে পাইতেছে, হ্যাঁ মাত্র একশো আশি টাকা।
এত কম দামে হুডি পাচ্ছে আর কি। মাত্র।
বস্তা বস্তা মাল দেখছেন না, সব শীতের মাল, সব সব শীতের মাল দেবো, সব সব শীতের মাল ভাই।
হ্যাঁ ভাই, কি কোন ভাই, এখানে সব শীতের মাল ভাই।
এটা হলো একশো বিশ টাকা।
আল্লাহ দেখেন, এই দেখেন একশো বিশ টাকা।
হ্যাঁ এই দেখেন চারশো টাকার মাল একশো বিশ টাকা।
কি
আমার কাছে চল্লিশ টাকার পুরান কোনো শার্ট নাই, আর পাঁচশো পিস মাল নিবো, হ্যাঁ দুশো পিস মাল নিবো, তার জন্য বারোটা হুডি ফ্রি, একদম ফ্রি।
জি ভাই, ভাই বারো অনলি একশো ষাট টাকা, শুধু পাইকারি।
একশো ষাট টাকা, একশো পাইকারি, শুধু পাইকারি। হ্যাঁ পাবেন মাত্র নিরানব্বই টাকা পাবেন, মাত্র নিরানব্বই টাকা পাবেন, ঠিক আছে?
কেউ খুব কি কোন ভাই,
অনলি একশো আশি টাকা, একশো দশ টাকা আছে, নিরানব্বই, একশো বিশ, একশো ষাট, এত।
কি বলতেছে, কি কোন ভাই, কি কোন ভাই, ওরে কারণ এর মধ্যে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
এই দেন একশো বিশ টাকা মাল দেখছেন, মাত্র একশো দশ টাকা, টাকা হ্যাঁ একশো বিশ, এই দেন একশো বিশ টাকা। হ্যাঁ আমাদের মালয়েশিয়া, সৌদি সব জায়গা মাল যায় একশো ষাট টাকা।
সব দেখ না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, ইমরান ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতে ভাই এগুলো ভাই শীতের হুডি নাকি ভাই?
শীতের ভাই এগুলো না শুধু এই যে বস্তা বস্তা মাল দেখছেন না, সব শীতের মাল, সব সব শীতের মাল দেবো, সব সব শীতের মাল ভাই।
হ্যাঁ ভাই, কি কোন ভাই, এখানে সব শীতের মাল ভাই। ভাই এত মাল স্টক করছেন ভাই,
এত মাল স্টক ভাই, আমাদের মাল প্রতিদিন মাল প্রতিদিন শেষ হয়, একদিন মাল একদিন যাবে না।
তো এগুলো আজকে আনছেন কালকে শেষ হয়ে যাবে ভাই।
হ্যাঁ কালকে শেষ হবে। হ্যাঁ সব অর্ডার মাল, সব অর্ডার মাল।
ওরে ভাই রে ভাই, তার মানে যারা এই শীতের আইটেম যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ দ্রুত যোগাযোগ করতে পারে। আর আমার কাছে এশিয়ার মহাদেশে সর্বপ্রথম আমি যে অফারটা দিব, হ্যাঁ এশিয়ার মহাদেশে এই অফারটা কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
জি ভাই, আর কেউ দেয় নাই ভাই,
কারণ আমি হলো বেকার ভাইদের জন্য দেই, যারা ব্যবসা করতে পারে না তারা জন্য ব্যবসা করতে পারে, তাদের জন্য আমি এই অফারটা সবসময় দিয়ে থাকি, সবসময় দিয়ে থাকি।
তাই নাকি ভাই? এই অফারটা থাকবে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ব্যবসা করতে, হ্যাঁ ব্যবসা করতে পারবে না, অবশ্যই পারবে, আমার কাছে আসলে অবশ্যই ব্যবসা করতে পারবে।
ও তার মানে যারা বেকার হয়েছেন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য অফারটা। ও ভাই, তো কি কি আইটেম আছে এখন আপনাদের এখানে?
আমার কাছে প্রচুর আইটেম ভাই, সুই থেকে সুতো পর্যন্ত যা লাগে একটা শুরু হয়ে সব আছে ভাই, সব আছে।
জি জি, তো শোরুম কোয়ালিটি হবে আর কি,
হ্যাঁ শোরুম কোয়ালিটি। আমার কাছে চল্লিশ টাকার পুরান কোনো শার্ট নাই, আমি আগে বলি আমার শোরুম কোয়ালিটি মাল যারা নেবেন শোরুমের জন্য একের এক অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, সুন্দর মতো ব্যবসা শুরু করতে পারবেন।
সুন্দর মতো ব্যবসা করবে, তাই তো
হ্যাঁ আমি প্রথমে এই যে হুডিটি দেখাই। হ্যাঁ হ্যাঁ
ভাই? প্রথমের আগে যারা আসতে চায় আপনাদের শোরুমে কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, আপনার ছোট থেকে বড় পর্যন্ত সবাই চিনে, ঢাকা সদরঘাট সবাই চিনে।
জি জি, সদরঘাট।
এখানে এসে নদীর এই পার আসলে কেরানীগঞ্জ, এই পার এসে আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবো সেই নাম্বার ফোন দিবেন, সরাসরি আমাদের মার্কেটে আপনার চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা আসতে না পারবে তারা তারা কি পারবে?
তারা কুরিয়ার সার্ভিস কন্ডিশন নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স হবে, বাকিটা হবে কন্ডিশন।
সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে, একশো পিস, শুধু পাইকারি, শুধু পাইকারি।
একশো পিস নিতে হবে, তাই তো ভাই? শুধু পাইকারি, কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না শুধুমাত্র।
হ্যাঁ না অবশ্যই খুচরা জন্য বিক্রি করবেন না।
তো আজকে শুরুতে কি দেখাচ্ছেন ভাই?
মাত্র এই যে হুডি দেখছেন, এটা কোনো এটা কোনো বাচ্চা হুডি না, বড়দের হুডি।
ওরে বাইরে ভাই, ফুল জিপার হুডি ভাই,
হ্যাঁ আমি তিনশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা দিই নাই, আমার কাছে হুডির আইটেম আছে কম পঞ্চাশটা, পঞ্চাশটা আছে।
পঞ্চাশটা আইটেম।
হ্যাঁ আমি দিই মাত্র অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি।
কি বলতেছেন ভাই?
এই দেখেন কি বললাম, এশিয়ার মহাদেশে এত কম রেটের মাল আর কে দিতে পারে মাল না, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
ফুল জিপার হুডি একশো আশি টাকা ভাই, একশো আশি টাকায় ভাই, মাশাআল্লাহ দেখেন
এখানে কালার আছে, ডিজাইন আছে, হাজার হাজার কালার ডিজাইন, ছয়টা করে থাকবে কালার। হ্যাঁ একশো আশি টাকা, একশো আশি ফুল ইনটেক মাল।
ভাই, আমি তো এই প্রথম শুনলাম ভাই এত কম দামে ভাই।
হ্যাঁ খুব খুব একদম একদম কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল।
এই দেখেন সাইজ হবে কটা করে ভাই?
হ্যাঁ সাইজ হবে তিনটা ভাই, তিনটা সাইজ, তিনটা সাইজ থাকবো, ঠিক আছে?
তিনটা করে সাইজ হবে।
মাত্র একশো আশি টাকা, অনলি একশো টাকা।
অনলি একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, দেখছেন এই যে মাল দেখছেন ভাই, এটা কি গেল?
ওরে ভাই এটা কি কালেকশন ভাই?
আমি বেচতে পারতাম কমপক্ষে নশো টাকা এই মালটা খুচরা বেচতে পারতাম।
জি জি খুচরা আর কি
হ্যাঁ, আর আমি মাত্র যারা বেকার আছে, বেকার না থেকে ব্যবসা করতে তাদের জিনিস কত? মাত্র একশো আশি টাকা, অনলি একশো আশি।
আশি টাকা ভাই। ওরে ভাই রে ভাই, বাংলাদেশে এই প্রথম তাই তো ভাই
হ্যাঁ, এই দেখেন কালার দেখছেন, বাংলাদেশ এশিয়ার এশিয়ার মহাদেশে সর্বপ্রথম এত কম রেটে পাইতেছে।
এত কম দামে হুডি পাচ্ছে আর কি মাত্র এক, তাও ওরে ভাই দেখেন
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা। এই দেখেন বান্ডিল দেখছেন, এই যে মাত্র একশো আশি টাকা, দেখছেন? এই যে এই যে কালার শেষ নাই, দেখছেন একশো আশি টাকা।
একশো আশি টাকা ভাই।
এই যে পেডি দেখছেন কত দিচ্ছি?
দেখেন শত শত কালার থাকবে আর কি।
মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা ভাই।
ইনটেক মাল, ছয় টাকার কালার থাকবে আপনার, তিনটা সাইজ, একশো আশি টাকা।
কি কোন ভাই? তিনটা সাইজ হবে।
এই যে হুডি অনলি একশো আশি টাকা।
ওরে ভাই দেখেন অনলি একশো আশি
হ্যাঁ, এই যে গেঞ্জি দেখা যাচ্ছে, এই যে ফুলাতে গেঞ্জি দেখছেন, ফুল ইনটেক মাল, ছয় টাকার কালার, সাইজ থাকবে তিনটা, তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল তিন সাইজ।
ভাই, ফুল হাতা গেঞ্জি এম এল এক্সেল পাবে।
হ্যাঁ, কত দিছি ভাই?
কত ভাই?
মাত্র একশো দশ টাকা, মাত্র অনলি একশো দশ টাকা, একশো দশ।
কি কোন ভাই? ফুল হাতা গেঞ্জি একশো দশ।
এই দেখেন অনলি একশো দশ, ফুল ইনটেক মাল।
ওরে বাইরে ভাই দেখেন একশো দশ টাকায় ফুল হাতা।
হ্যাঁ, এই দেখেন কালার ডিজাইন দেখছেন, একশো দশ।
মাশাআল্লাহ ভাই, এগুলো তো ভাই পাইকারি দোকানে ভাই একশো সত্তর করে বেচে ভাই,
এই দেখেন, অবশ্যই নিব, আমি বললাম না আমি লাভ তো করি নাই ভাই, আমি বিনামূল্যে দিছি, মাত্র দশ কাহা মজুরি দাম রাখছি, পানি দামে দিছি, যারা ব্যবসা করতে পারে।
তাই নাকি ভাই? একদম পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই। ভাই অফারটা কতদিন থাকবে ভাই?
হ্যাঁ, অফারটা সীমিত অফার জন্য, সীমিত, একদম সীমিত সময়ের জন্য, মাত্র একশো দশ টাকা।
তার মানে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে তাই তো, স্টক থাকাকালীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা, ঠিক আছে।
একশো দশ টাকা দেখেন ফুল হাতা টি শার্টের মধ্যে।
এই যে শার্ট দিছি না, এই যে সুতি শার্ট দেখছেন কত দিছি জানেন?
ওরে ভাই কত ভাই এটা?
তিনশো না চারশো না পাঁচশো টাকা দিয়ে নাই। যারা বেকার আছে ব্যবসা করতে পারে তাদের জন্য মাত্র অনলি একশো বিশ টাকা, তিনশো টাকার মাল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই। ওরে ভাই রে ভাই,
হ্যাঁ, এই দেখেন চারশো টাকার মাল একশো বিশ টাকা।
কি কোন ভাই, আজকে তো পাগল বানা লাগবেন ভাই।
হ্যাঁ, এই দেন সাড়ে তিনশো টাকার মাল একশো বিশ টাকা, শুধু পাইকারি নেবেন, শুধু একশো বিশ টাকা দা। হ্যাঁ, এই দেন একশো বিশ টাকা মাল দেখছেন, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
শুধু একশো বিশ টাকা। ওরে কালেকশন রে ভাই, এটা তো সাইজ হবে না ভাই?
এই দেন কালেকশন। হ্যাঁ, সাইজ থাকবো তিনটা, এম এল এক্সেল তিন সাইজ।
এম এল এক্সেল।
হ্যাঁ, একশো বিশ, হ্যাঁ এশিয়ান সাইজ।
এই দেখেন সব কিন্তু এশিয়ান সাইজ তাই তো?
হ্যাঁ, এই দেখেন, দেখছেন স্টেপের ভিতরে, হ্যাঁ একশো বিশ টাকা।
এই দেখেন ভাই স্ট্রাইপের মধ্যে অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ, এই দেন ডিজাইনের ভিতরে দেখেন কত কালার, অনলি একশো বিশ টাকা।
ওরে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, একশো বিশ। হ্যাঁ, এই দেখেন আরেকটা মাল দেখছেন, এই যে এই দেখেন, দেখেন দেখছেন অনলি কত দিছি ভাই?
ওরে কালেকশন দেখেন একশো বিশ।
একশো বিশ টাকা। ব্যবসা হবে না কেন ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন,
অবশ্যই ব্যবসা হবে। এই যে মাল, হ্যাঁ আমার এখানে কত মাল লাগবে দেখেন, এই যে এই পেটি সব শীতের মাল, সব শীতের মাল।
দেখেন হাজার হাজার কালেকশন ভাই।
এই যে গেঞ্জি, সব শার্ট, সব এই যে গেঞ্জি, ফুলাতা, হাপাতা, শীতের শার্ট, হ্যাঁ হুডি, ট্রাউজার সব আছে, এভরিথিং সব, সব পাইবেন, সব সব পাইবেন এখানে।
মাস ভাই এগুলোকে ভাই সব শার্ট নাকি ভাই? ওরে ভাই দেখেন সব অ্যাভেলেবেল পেয়ে যাবে আর কি।
এই যে শার্ট দেখছেন না ভাই, পাঁচশো ছয়শো হাজারও নাই, বুঝছেন?
জি ভাই
মাত্র দিচ্ছে একশো বিশ টাকা, সব একশো বিশ, সব একশো বিশ, সব একশো বিশ।
একশো বিশ টাকায়।
হ্যাঁ,
তার মানে যারা কম প্রাইসে নিতে যাচ্ছে, অল্প পুঁজির ব্যবসা করতে যাচ্ছে, অবশ্যই আপনাদের এখানে চলে আসতে হবে।
অবশ্যই আসতে হবে ভাই, অনেক কাস্টমার আসতে পারে না, হ্যাঁ রাস্তা থেকে হাওয়ায় যায় ভাই। যারা নক দিবেন তার দোকানে আসেন, আপনি অবশ্যই ভালো জিতবেন, ঠিক আছে?
একটা একটা করে দেখে নিতে পারবে কিন্তু।
এক টাকা দেখে নিতে পারবেন। এই যে বলে দেখেন নাই যে আমার কাছে কোয়ালিটি শেষ নাই, এই যে একশো বিশ টাকা শার্ট দেখছেন, ফুল ইনটেক মাল, full intact, full fresh, ঠিক আছে?
এই দেখেন একশো বিশ টাকায় সম্পূর্ণ fresh collection
এই দেখেন না, দেখছেন একশো বিশ টাকা।
ভাই। কেউ যদি দেশের বাইরে নিতে চায় নিতে পারবে ভাই?
অবশ্যই আমাদের দুবাই, কাতার, মালয়েশিয়া, সৌদি, সব জায়গা মাল যায়, সব জায়গা মাল যায়।
সব এক্সপোজ করেন তাই তো ভাই?
গিফট দেয়, মোবাইল গিফট দেয়। হ্যাঁ, এটা পাই পাইবো কি পাইবো না তা জানি না।
তাই নাকি ভাই?
আর আমি যেটা দিব এটা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি আছে।
জি ভাই,
আপনি আপনি এটা ফ্রি টাকা নেবেন, কথা বলছে ফ্রি।
হান্ড্রেড পার্সেন্ট। কি করেন ভাই, কি ফ্রি দিতেছেন আজকে ভাই?
আপনি যারা পাঁচশো পিস মাল নিব, হ্যাঁ দুশো পিস মাল নিব, তার জন্য বারোটা হুডি ফ্রি, একদম ফ্রি।
জি ভাই, ভাই বারোটা হুডি ভাই।
বারোটা ফ্রি, একদম গড়িয়ে নেবেন, বারোটা হুডি ফ্রি নেন, একদম বারোটা হুডি ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে?
ওরে বাইরে ভাই দেখেন, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে আর কি। তার মানে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবে।
দ্রুত যোগাযোগ করবেন। এখানে আছে আমার কাছে তিনটা কোয়ালিটি প্যান্ট আছে, নিরানব্বই, একশো বিশ, একশো ষাট। এত প্যান্ট এসে মহাদেশের মধ্যে কোনো দোকান তো দেখাইতে পারবো না, কোনো দোকান দেখা।
কি কোন ভাই? ওরে ভাই দেখেন, তার কালেকশন অ্যাভেলেবেল কালেকশন ভাই, মাশাআল্লাহ।
আর দেখছেন অভাব নাই প্যান্টের ভাই, ব্যবসা হবে না? অবশ্যই ব্যবসা হবে। যারা বেকার আছে দ্রুত আমার কাছে চলে আসেন, আপনি সুন্দর মতো একটা দশ হাজার টাকা নিয়ে আসেন, আপনি সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে তাই তো?
হ্যাঁ, এই যে নিরানব্বই টাকা প্যান্ট দেখছেন, মাত্র নিরানব্বই টাকা প্যান্ট, মাত্র নিরানব্বই টাকা প্যান্ট, মাত্র নিরানব্বই টাকা প্যান্ট, ঠিক আছে?
মাত্র নিরানব্বই ভাই। কি কোন ভাই?
আমি পাঁচশো না ছয়শো টাকা হাজার টাকা দিই নাই। হ্যাঁ, আমি চার পাঁচ মাল বেচি না। কথা বলছেন, আমার কাছে আসবেন, মাল দেখবেন, ভালো লাগলে মাল নেবেন, ভালো লাগলে মাল নেবেন না, ঠিক আছে?
শুধুমাত্র পাইকারি?
শুধুমাত্র পাইকারি, খুচরা লোক দিবেন না, ঠিক আছে? মাত্র নিরানব্বই, অনলি নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা।
অবশ্যই অবশ্যই, অনলি নিরানব্বই ভাই।
এশিয়ার মহাদেশে সব সর্বপ্রথম বারোটা বারোটা হুডি আমি গিফট করে দিলাম ভাই, বারোটা হুডি ফ্রি, একদম ফ্রি।
বারোটা হুডি ফ্রি ভাই। ওরে ভাই পাঁচশো পিস দিবে।
যারা পাঁচশো পিস মাল নিবে, ঠিক আছে? পাঁচশো। এই যে এই যে এই যে মাল দেখছেন, এই যে এটা এটা কত জানেন?
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, কত ভাই?
এটা কত দিচ্ছি জানেন? পাঁচশো না ছশো হাজার টাকা, মাত্র অনলি একশো বিশ টাকা দিচ্ছি, অনলি একশো বিশ।
একশো বিশ টাকায় ভাই।
হ্যাঁ, এই একদম ইন্টারনেট, এই দেখেন একশো বিশ টাকা।
ওরে ভাই একদম ইনটেক কালেকশন ভাই,
হ্যাঁ, আমার কাছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা সব ধরনের প্যান আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন। তার মানে কম থেকে হাই কোয়ালিটি সবই পাবে।
একশো সবই আছে, একশো বিশ টাকা। এই দেখেন একশো বিশ।
একশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
এখানে সারাদিন পরে যদি মাল দেখে না ভাই ইমরান ভাই, মাল শেষ হবো না, দেখছেন?
জি ভাই, তো ভাই রঙ্গস থাকবে ভাই hundred hundred ভাই।
একশো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি আছে, hundred hundred guarantee. হ্যাঁ, অবশ্যই চেঞ্জ, এক চেঞ্জ, ব্যবসা সারা জীবন জন্য, একদিনের জন্য, সারা জীবন জন্য।
মালের যে সমস্যা হয় ভাই চেঞ্জ অবশ্যই।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন সব ধরনের একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি জি, মাত্র একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ, নিরানব্বই টাকা, একশো বিশ টাকা, একশো ষাট টাকা, তিন কোয়ালিটি প্যান্ট দেখো আজকে।
ওরে ভাই রে ভাই, একশো ষাট টাকা মাশাআল্লাহ দেখেন, এই দেখেন একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা।
তারপর কালেকশনও তো শেষ নাই ভাই আপনাদের।
এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন কত দূর প্যান্টের সাইজ সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেবো, সাতাশ থেকে শুরু আটত্রিশ পর্যন্ত লাস্ট।
ওয়াও, প্যানের সাইজ হবে কটা ভাই? সাতাশ থেকে আটত্রিশ হবে ভাই।
হ্যাঁ, এই যে একশো বিশ, এটা এটা হলো একশো বিশ টাকা।
ওরে ভাই রে ভাই, একশো বিশ।
হ্যাঁ, কত কালো লাগবে একশো বিশ টাকা, দেখছেন?
ওরে কালেকশন ভাই,
মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা, এই দেখেন একশো বিশ।
একশো বিশ টাকায় দিচ্ছেন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ, জানিবেন এটা একশো বিশ টাকা, এটা জানিবেন একশো টাকা। হ্যাঁ, এই যে মিনিমাম, এই যে বসে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, যারা শুরু হয়ে ব্যস্ত চান না, দেখছেন একদম হাই কোয়ালিটি।
ভাই। এইটি কি ভাই আবার? ওয়াও, একদম শোরুম কোয়ালিটি, হাই কোয়ালিটি।
এই দেখেন মালটা দেখছেন, আমি তিনশো টাকা আমি খুচরা বেচতে পারি, পাঁচশো টাকা খুচরা বেচতে পারি।
জি ভাই,
আমি এক পিস মাল খুচরা বেচি না ভাই। যারা বেকার আছে, যারা ব্যবসা করতে পারে, তাদের জন্য দিচ্ছি মাত্র অনলি একশো ষাট টাকা, একশো ষাট।
অনলি একশো ষাট টাকা ভাই, শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ, এই দেখেন শোরুম কোয়ালিটি একশো ষাট টাকা। এই দেখেন, দেখছেন অনলি একশো ষাট।
এই দেখেন ভাই মাশাআল্লাহ দেখেন,
দেখছেন, আমি সারা দিন পরে মাল দেখুন ভাই, ডিজাইন শেষ করতে পারবো না।
ডিজাইন শেষ হবে না ভাই মাশাআল্লাহ দেখেন।
একশো ষাট টাকা। হ্যাঁ, দেখছেন এই যে কালার
এগুলো একশো ষাট নিয়ে কত বেচবে ভাই?
ভাই। হ্যাঁ ভাই, এটা নিয়ে যদি পাঁচশো টাকা বিক্রি করতো না, তাও বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই।
কত বিক্রি করবে ভাই একশো ষাট নিয়ে?
হ্যাঁ, এক কেজি সেল যাবে।
তাও ইজিলি সেল হয়ে যাবে ভাই।
দেখছেন একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ওয়াও, এই দেখ একশো ষাট টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে চায়না বলি ভাই, আমার কাছে এখানে যত ডিজাইন আছে না ভাই, আমি চার দিন মাল দেখাবো, আমি ডিজাইন শেষ করতে পারবো না।
জি ভাই,
হ্যাঁ, এই দেখেন হাজার হাজার ডিজাইন, একশো ষাট টাকা।
ডিজাইন শেষ করবে, হাজার হাজার ডিজাইন ভাই, একশো ষাট টাকা ভাই।
এই চায়না পলি মাল হচ্ছে অনলি একশো ষাট টাকা। হ্যাঁ, যা দিবেন একশো ষাট, হ্যাঁ একশো ষাট, এই দেখেন একশো ষাট, দেখছেন?
ওরে বাইরে ভাই দেখেন একশো ষাট ভাই,
এই মাত্র শুরু করে এই দেখেন ভাই কত কালার দেখাবো, দেখছেন?
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে এই একটা, এই যে একটা কালার দেখাইলে ভাই, আমি সারাদিন বাংলা দেখাবো ভাই একশো ষাট টাকা, দেখছেন?
এই দেখেন আরেকটা,
এই দেন, দেখছেন অনলি একশো ষাট টাকা।
ওয়াও,
এই দেখেন কালার ডিজাইন অভাব নাই, অভাব নাই, অভাব নাই, অভাব নাই, দেখছেন একশো ষাট টাকা ভাই।
হাজার হাজার ডিজাইন, তাই তো ভাই? মাশাআল্লাহ, যারা নেবেন অবশ্য দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, তাই তো ভাই? তো যারা আসতে চায় সরাসরি আবার ঠিকানা বলে দেন আপনাদের।
অবশ্যই ভাই। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ ভাই, আপনার সদরঘাট ছোট থেকে বড় সবাই চিনে সদরঘাট। হ্যাঁ, আপনার যে কোনো মানুষ দেখাই দিবেন সদরঘাট কোথায়, আপনার দেখাই দিবে। সদরঘাট এসে নদীর এপারে হলো কেরানীগঞ্জ, এপারে এসে নক দিবেন, সরাসরি আমার দোকানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা না আসতে পারবে তাদের চৌষট্টি জেলা কিন্তু অনলাইন নিতে পারবে,
কন্ডিশন আছে ভাই, কন্ডিশন সারা সারা দেশে কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই, অবশ্যই নিতে পারবে।
কন্ডিশন নিতে পারবে।